পরকীয়ার বিষয়টি এখন অনেকটাই খোলামেলা হয়ে গিয়েছে। প্রেমিক প্রেমিকা দুজনেই সবার সামনে পরকীয়ার কথা স্বীকার করছেন। ঘটনা আমতলী থানার অন্তর্গত শাকেরকুট পাণ্ডবপুর এলাকার। আমতলী থানার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার বিশু কর্মকার বিয়ের আগে তিনি একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত ছিলেন। তারপর বিশু বিয়ে করেন অন্য একটি মেয়েকে। তাদের ঘরে একটি পুত্র সন্তান হয়। এদিকে ওই এদিকে ওই মেয়েটির বিয়ে হয়ে যায় খোয়াইতে, তার দুই মেয়ে রয়েছে। গত কয়েক মাস ধরে বিশু ফের তার পুরনো প্রেমিকার সঙ্গে যোগাযোগ শুরু করে। মঙ্গলবার রাতে তার প্রেমিকাকে নিজ বাড়িতে নিয়ে আসে, কিন্তু বিপত্তি দেখা দেয় বুধবার সকালে। বিশুর শ্বশুরবাড়ির লোকজন সহ এলাকাবাসী বিশুর ঘরে তার বিবাহিত প্রেমিকাকে হাতে নাতে ধরে ফেলে। পরকীয়ায় লিপ্ত ওই মহিলা সোজাসাপটাভাবেই বিশুর সঙ্গে প্রেমের কথা স্বীকার করেন।
আজকে কি কারণে আপনার আটকাইছে?
এখানে আটকেছে কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনাকে?
এরা দুজন স্বামী স্ত্রী
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডুপুর।
তারা বাড়িতে?
হুম, আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। তাই এর বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পর এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
এরপর সকালবেলা সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন দুজন ভাই আইসে পরে আমরা তাই এই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইছে, ও এসব দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আইছিলাম। দুটন ভাই আমার এখানে হয়েছে,
তো তার মানে তারা আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে। আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম
আপনি কি ওই যারা আটকাইছে বা এ, যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
হ্যাঁ রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আয় পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে, কিন্তু তারা।
এ,
এই হের লগে আমার কথা হয়েছে ফেসবুকে, কথা হয়েছে অনেকদিন, বর্ষখানেক মতো হয়েছে। তো এরপরে ফোন করছি, আনাইছে, বাড়িতে আইছে, কালকে আইছে,
এর লগে ফেসবুকের সম্পর্ক কত বছরের?
এক বছর।
এ, এরপরে দেখা হয়েছে আপনার কত বছর হয়েছে এর লগে?
এর লগে দেখা হয়েছে কালকে আইসে আর কি, আইসে আইসে আমরা আইসে।
আপনার বাড়িতে আইছে, এরপরে কি হয়েছে?
হুম, বাড়িতে আইসে কালকে রান্না টান্না করছে, খাইছে, এতটুকু।
নাম কি মহিলাটার?
পাইল যাবে।
মহিলা কি বিবাহিত?
হুম
আপনি জানেন মহিলা যে বিবাহিত?
হুম
আপ- আপনি কি বিবাহিত?
হুম।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.